হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের বলে রাখি, বর্তমান যুগ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই যুগ। এই যুগে বর্তমান মানুষ নিজের কেরিয়ারকে বাছে নিয়েছে ইন্টারনেটের মাধ্যমে ইনকাম করা। তো এই সময়ে আপনারা যারা ইনকাম করতে পারতেছেন না, তারা তো মনে করেন হতভাগা। যাদের স্টুডেন্টদের টাকা প্রয়োজন, তো তাদের পড়ালেখার পাশাপাশি কিভাবে ইনকাম করতে হবে, তো সে নিয়ে আমি এই ভিডিওতে বলবো। আর আমার চ্যানেলে মোটামুটি সব ভিডিও স্টুডেন্টদের জন্য থাকবে, তাদের পড়ালেখার পাশাপাশি তারা কাজ করতে পারবে। তো কথা হচ্ছে, তার আগে আপনাদের একটা কথা বলে নিই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বাটন অল করে রাখবেন। তো এখন কথা হচ্ছে, আজকে আপনাদের আমি একটা সাইট নিয়ে দেখাবো, russian সাইট। আর আপনারা তো সবাই জানেন যে russian সাইট সচরাচর টাকা পেমেন্ট করে থাকে। তো বেশি কথা নয়, এখন আপনাদের সাইট সম্বন্ধে একটু দেখে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কি করবেন, সব কিছু A to Z। যে russian সাইট থেকে পেমেন্ট পাওয়ার জন্য পেয়ার অ্যাকাউন্ট লাগে। তো যাদের পেয়ার অ্যাকাউন্ট নেই তারা আমার ডেসক্রিপশনে একটা ভিডিও দেওয়া থাকবে কিভাবে পেয়ার একাউন্ট ক্রিয়েট করবেন 2024 সালে, তো সেটা আমি দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা করবেন, মাত্র 2 মিনিট সময় লাগবে। তো যাদের অ্যাকাউন্ট খোলা আছে তারা কি করবেন, তাদের পে আইডিটা মানে তাদের পেয়ার আইডিটা কপি করে নেবেন। পেয়ার আইডিটা কপি করে নেওয়ার পর আমার কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সাইটের নতুন সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে লিঙ্কটা ক্লিক করে এই পেজে নিয়ে আসবে। তো ওখানে লগ ইন করার তেমন কোনো সরি, এখানে লগ ইন করার কোনো অপশন নেই। তো এখানে যেহেতু একটু russian লেখা, তো সেহেতু আমরা সেটা একটু ট্রান্সফার করে নিও, ইংরেজিতে করে নিব। এখানে কিন্তু জিমেল কোনো কিছু লাগবে না, জাস্ট খালি পে আইডিটা মানে পেয়ার আইডিটা আপনার এখানে পেস্ট করে দিতে হবে। দেওয়ার পর আমি যেটা ইয়ে করতে বললাম, কপি করতে বললাম, সেটা এখান থেকে লগ ইন করে নেবেন। জাস্ট এটুকুই। লগ ইন করার পরে আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো এখানে দেখেন, এখানে একটা কয়েন মাইনিং হচ্ছে, মানে ruble mining হচ্ছে। এখানে তো প্রতিদিন পাবেনই পাবেনই, তার পাশাপাশি আমি লেখাগুলো আরেকবার একটু ট্রান্সফার করে নিই, russian ভাষা বোঝা বড় মুশকিল, তো আপনারা এইভাবে ট্রান্সফার করে নেবেন। তো এখানে আবার কাজ আছে, কাজ বলতে ওয়েবসাইটে ভিজিট করা। একটা আপনাদের করে দেখাই ওয়েবসাইটে কিভাবে ভিজিট করবেন, দুই একটা করে দেখাই। এই যে এখানে 10 সেকেন্ড সাইটটার ভিতরে নিয়ে যাবে, তো সেখানে একটু রিভিউ করবে। এইখানে আপনি 10 সেকেন্ড থাকবেন, তারপরে ভিডিও শেষে আপনাকে ক্যাপচার দেবে। এই যে যখন এখন আমার ক্যাপচার দিয়েছে যে এখানে russian ভাষা, তো আমরা পিকচার দেখে বুঝে নিব। এটা একটা চেয়ারকে ক্লিক করতে বলছে, তো চেয়ার এইদিকে গোল করা আছে, এখানে ক্লিক করে দিলাম। তো জাস্ট আমাদের কাজ কমপ্লিট, তার মানে আমরা 0.02 ruble পেয়ে গেলাম। এটা কিন্তু সাথে সাথে অ্যাকাউন্টে যোগ হবে। তো এরপরে আরেকটা কাজ করে দেখাই, এখানে আবার 10 সেকেন্ড অপেক্ষা করবেন।
10 সেকেন্ড অপেক্ষা করলে কাজ আপনার কমপ্লিট হবে। এইখানে চাইছে আপনার কি জানি, এটা প্রাণী চাইছে, এটা ছবিটা ক্লিক করে দিবেন, আপনার সামনে ছবি থাকবে, ছবি দেখে আপনাকে ক্লিক করতে হবে। আর এই ক্যাপচার না পারলে ওটা আপনার রিজেক্টেড করে দেওয়া হবে। তো ক্যাপচারটা আপনাকে অবশ্যই পারতে হবে। তো যেহেতু আমি দুইটা কাজ করলাম তাই সেহেতু আমার 0.04 পেলাম। এখন কথা হচ্ছে আপনাদের মাঝে একটা প্রশ্ন হতে পারে, ভাই এখানে তো মাইনিং স্পিড দেখতেছি, তো মাইনিং স্পিড যদি আমি বাড়াতে চাই তো এখান থেকে আপনি টপ আপ করতে পারবেন। তো আমি যেহেতু স্টুডেন্টদের জন্য ভিডিও বানাচ্ছি সেহেতু আমি টপ আপ করার কথা বলবো না। আপনারা এইখানে কাজ করেন, সার্ফিং করেন, আর মাইনিংটা তো হতে থাকবে। তার পাশাপাশি আপনারা আরেকটা কাজ করতে পারেন, এখানে রেফার মানে পার্টনার সিস্টেম। তো এখান থেকে আপনি কি করবেন, আপনার রেফার লিঙ্কটা আপনার বন্ধুকে শেয়ার করে দিবেন, সে যে কাজ করবে সেখান থেকে আপনার পার্সেন্টেজ থাকবে অবশ্যই। অপশান এটা আপনি চেঞ্জ করে নেবেন, মানে russian ভাষা চলে আসবে, তো এটা আপনি চেঞ্জ করে নেবেন। তো এখানে রেফার করার ক্ষেত্রে আপনার কি লাভ, এখানে এক নম্বরে বলছে এটা russian ভাষা, আমি আপনাদের আইডিয়া মতো বলতেছি না, আমি ট্রান্সফার করে নিই, লেখাগুলো বোঝা যাচ্ছে না। এখানে বলছে যে আমরা আপনার রেফারদের সাথে যারা সমস্ত আমানতের পরিমাণ, যারা আমানত করে মানে আপনার রেফারে যারা ওই সাইটে টপ আপ করবে, শুধু তাদের কাছ থেকে আপনাকে 50%, যেটা টপ আপ করবে সেখান থেকে আপনাকে 50% দেওয়া হবে। আমরা আপনার রেফারের দ্বারা প্রতিটি সার্ফিংয়ের দৃশ্যের জন্য 100% প্রদান করি। ও এখন কথা হচ্ছে এই যে আপনাকে বললাম যে সার্ফিং বলতে ওই যে website visit, তো ওইটা যদি আপনার রেফারে যদি করে সে, তো সেখান থেকে সে যেটা পাবে সেটা আপনার অ্যাকাউন্টে যোগ হবে। মানে 0.02 আপনার বন্ধু যদি করে 1 টাকা সার্ফিং, তো সেখান থেকে ওই সেম রাবেল আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে। তো সেখান থেকে আপনার এখানে রেফার করেও একটু ফায়দা পাওয়া যাবে, আবার আপনি নিজেও কাজ করতে পারেন। ওইখান থেকে উইথড্র আপনি ডাইরেক্ট আপনার পেয়ার অ্যাকাউন্টে নিতে পারবেন। তো এইখানে পেয়ার অ্যাকাউন্টটা দিতে এখানে মিনিমাম 10 রাবেল, তো এটা হয় যে একদিনে আপনি 20 রাবেল, 50 রাবেল, 100 রাবেল, 200 রাবেল পর্যন্ত, 300 রাবেল পর্যন্ত করতে পারবেন। কারণ এখানে সার্ফিংয়ের কাজ অ্যাভেলেবেল, আপনি করে শেষ করতে পারবেন না। এখানে একটা শেষ করবেন আরেকটা আসবে, একটা শেষ করবেন আরেকটা আসবে। তো আপনাদের বলে রাখি, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে রাখবেন, কারণ আপনাদের এরকম নতুন নতুন ভিডিও আপনাদের দেখানোর জন্য আমরা অনুপ্রাণিত হব, ভালো কিছু দিব।